রয়েছে দর্শক। দুধ কেমন হয় ভাই?
দুধ ভাই 14টা আছে।
14টা। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে 165, দাম করে 150।
165, 150 বলে। আচ্ছা আচ্ছা।
দেখেন পালান কি, অথচ 200 বেচছে।
তো দর্শক তলাটা দেখেন মাশাআল্লাহ কত ভালো। দাম লোকজন একটু কম হাটে অবশ্য, এখন সিজন চলতেছে দর্শক, কাটামারি লোকজন একটু কম আসছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে বসে। দর্শক আমরা এ পর্বে বাছুর সহ মিডিয়াম মানের একটু কম দামে তুলনামূলকভাবে যে গাভীগুলো আছে সেগুলো দরদাম জানাবো। তো চলুন দর্শক শুরু করা যাক। গাভীর আমদানি হয়। আসসালামু আলাইকুম ভাই।
সালাম।
ভাইটা কয় দাঁত?
দুই দাঁত ভাই, বাচ্চা
বাছুর কোনটা ভাই? তো দর্শক দুই দাঁত। এটা কি কি বাছুর?
বাচ্চা
বকনা বাছুর। কয়দিন বয়স হয়েছে?
দিনে আসছে
16 দিন। আচ্ছা আচ্ছা। দুধ কয় লিটার হচ্ছে ভাই?
12 লিটার।
তো দর্শক 12 লিটার দুধ হচ্ছে, অনেক সুন্দর আর কি গাভীটা। তো এটা দাম চাচ্ছেন কত ভাই?
জি জি, দাম চাচ্ছি 220,
দাম চাচ্ছেন কত? 220। কেমন বলে?
65 70 বলে।
বেচা কেন কি 200 ভাঙেই?
হ্যাঁ 200 ভাঙ্গে বেচা কিনা।
আচ্ছা। তো দর্শক দেখেন এগুলো মোটামুটি 1,80,000 হলে আমার মনে হয় পাওয়া যাবে। এবং এটা প্রচুর পরিমাণে গাভীর আমদানি হয়ে থাকে। দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর গাভীর আমদানি হয়। আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে বসে আর কি। কে বড় ভাই ভালো আছেন? এটা কয় দাঁত ভাই? 8 দাঁত হয়ে গেছে না? বাছুর কোনটা? তো দর্শক এগুলো মিডিয়াম মানের গাভী আর কি, ফ্রিজিয়ান জার্সির ক্রস আছে। দুধ কিরকম হইতে পারে ভাই? 8 লিটার। তো দর্শক এগুলো 8 লিটার দুধ হবে আর কি। এ দাম চাচ্ছেন কত? আচ্ছা কিরকম হলে বেচা কেনা হবে ভাই? তো দর্শক ভাই বলছে 1,28,30 আর কি, যেরকম চাও ওরকমই বিক্রি আর কি। একবার ফিক্স দামে বলে দিচ্ছে 1,28,30 হলে এগুলো বিক্রি হবে দর্শক দেখেন। এবং এই হাটে মোটামুটি প্রচুর পরিমাণে এই যদি গাভীর আমদানি হয়ে থাকে। আমরা একটু বিশেষ করে দর্শক বড় বড় গাভী দেখা হয়েছে, আপনারা বলেন যে ভাই গাভীর দাম বেশি দেখেন, যে এগুলো মোটামুটি 28-30 হলে পাবেন। চাচার কাছে আর একটা গাভী দেখতে পাচ্ছি। চাচাটা কয় দাঁত? 6 দাঁত না? সঙ্গে এটা কি বাছুর? মহিলা আর কি, বকনা বাছুর। দুধ কিরকম হবে চাচা? ও রে ভয় পাইতেছে একটু। তো এর দাম কত যাচ্ছেন চাচা?
আসসালামু আলাইকুম।
দর্শক যাই হোক 180 বলতেছে আর কি, যাই হোক দর দাম করে নিতে হবে। এবং এই হাটে প্রচুর পরিমাণে ফ্রিজিয়ান জাতের গাভীর আমদানি হয়ে থাকে। আর দর্শক দেখেন এখানে মিডিয়াম সাইজের আর কি জার্সি গাভী দেখতে পাচ্ছি। চাচাটা কয় দাঁত? কয় দাঁত চাচা? 8 দাঁত হয়ে গেছে, জোয়ান। কি বাছুর সঙ্গে? বকনা বাছুর। দুধ কয় লিটার হয়? 6। পান কয় কিলো লাগে দিনে? দিনে কয় কিলো পান লাগে? হ্যাঁ এমনি। আচ্ছা আচ্ছা। তো দাম কত চাওয়া এটার?
চাচা দাম চাচ্ছেন কত? 100। কেমন বলে চাচা? কেমন বলতেছে? বলতেছে কেমন? তো দর্শক চাচা বলছে 1 লক্ষ 1 লক্ষ 10 বলতেছে আর কি। দর্শক দেখেন এটা মোটামুটি যত ক্রসের গাভী প্রচুর আমদানি হয়ে থাকে। আর দেখেন আর অভাব নাই দর্শক, প্রচুর পরিমাণে ক্রসের গাভী আছে। দেখেন যে এগুলো দর্শক 1 লক্ষের আশেপাশে কিন্তু পেয়ে যাবেন, 1 লক্ষ 10-20-এর মধ্যে পেয়ে যাবেন আশা করা যায়। তো কত দাম চাইতেছেন ভাই?
1,25,000।
25। তো মোটামুটি কি 10-12 হলে বেচা কেনা হবে নাকি এরকমই? তো দর্শক দেখেন এগুলো ক্রসের গাভী, এগুলো মোটামুটি 5-6 লিটার করে দুধ হয়। তো মোটামুটি 1 লক্ষ 20-25, খুব বেশি হলে 30 দর্শক বলতে না, তো 10-15 হলে আশা করা যায় পাওয়া যাবে। দেখেন আমি তো দর্শক একটু বড় বড় গাভী দেখে আপনারা বলেন যে ভাই দাম বেশি, তবে দেখেন 1 লক্ষ 20-25-এর গাভীও হাটের অভাব নাই। আর আমরা এসেছি বগুড়া ধাপেরহাট, এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে। দর্শক এই যে আরেকটা জার্সি গাভী দেখতে পাচ্ছি। তো দর্শক দেখ আশেপাশে প্রচুর মাছি আছে আর কি, মানে মাছি বলতে মানে সবাই দেখাশোনা দেখতেছে আর কি এগুলো গাভীগুলো। তো দর্শক এটা জার্সির গাভী। চাচা দাঁত কয়টা? 2 দাঁত দর্শক, প্রথমবার বাচ্চা দিছে। কি বাছুর?
বেটা বাচ্চা বেটা
ষাঁড় বাছুর না? এটা দুধ কেমন হইতে পারে?
10
10। দাম চাচ্ছেন কত?
1,70,000।
তো দর্শকের চাওয়া দাম হচ্ছে 1,70,000। দর্শক এগুলো গাভীর তো দাম একটু কম হয় থাকে তুলনামূলকভাবে, যাক দরদাম করে নিতে হবে আর কি। কি কেমন বলতেছে?
40।
150 ভাঙে তো বেচা কেনা নাকি? আচ্ছা। তো দর্শক দেখেন এগুলো মোটামুটি 1 লক্ষ 50 ভাঙে, অর্থাৎ 1 লক্ষ 40 থেকে 50-এর মধ্যে এগুলো বেচা কেনা হবে আর কি। আমার যেটা ধারণা এবং অনুভব বললো যে 140-50 ভাঙেই বেচা কেনা। তবে আপনারা হাটে এসে এগুলো গাভী সংগ্রহ করতে পারেন দর্শক। এগুলো মোটামুটি 1 লক্ষ 40, 42 কিংবা আরও কিছু কমেও পাইতে পারেন। আর ধাপেটা প্রচুর পরিমাণে ভালো ভালো গাভীর আমদানি হয়ে থাকে আর কি।
এক মনে করি তো
এক মনের গরু। এটা কয় দাঁত ভাই?
এই কেমনই নতুন বয়স ভাই, 6 দাঁত আছে।
6 দাঁত ছিল, 8 দাঁত হচ্ছে। কি বাছুর?
ফ্রিজিয়ান ভাই, ফ্রিজিয়ান জার্সি
বকনা বাছুর। কীরকম হলে বেচা কেনা হবে?
ভাই, নেওয়াত করছে 60 হলে ব্যস্ত।
160। তো দর্শক দেখেন এগুলো আমার মনে হয় 160 দিনেও বেশ ভালোই হবে, হয়তো মোটামুটি 3 নম্বর বাচ্চা দিচ্ছে দর্শক। হলো ফ্রিজিয়ান কিংবা ক্রসের গাভী কিন্তু দর্শক, কিন্তু বেশ বড় সাইজের।